না, ইব্রাহিমের জন্মদিন আমরা ছাদের উপরে করতেছি। আর বিশেষ করে আমরা সবাই এখানে উপস্থিত আছি। আর ছাদের উপরে পরিবেশটা কিন্তু খুব ভালো লাগতেছে। এই ছাদ বাগানের উপরে বাগানও আছে, আপনাদেরকে আমি দেখাবো। পাশাপাশি হ্যাঁ, হ্যাঁ, পূর্ণিমা আছে, পূর্ণিমার চাঁদের ভিতরে অনেক ভালো লাগতেছে।
পূর্ণিমাও আছে।
আমি যার জন্য বিশেষ আয়োজন, এই যে ভাইগনা ইব্রাহিম, ওর জন্যই আজকে আয়োজন।
জন্মদিন।
শুভ জন্মদিন তোমার জন্য, শুভকামনা রইল।
কিছুক্ষণ পরে মানে কেক কাটার প্রস্তুতি নিচ্ছে।
এই যে ওর বোন খুশি, আমাদের বাবু সরকার, বারবার দরকার।
সরকার কোম্পানির ওনার।
বিএনপি সরকার বারবার দরকার।
এখানে অনেকে উপস্থিত আছেন, আমাদের নীতিশ বাবু আছেন, ফারিস তামান্না আছেন, ভাগনা কি জানি তোমার নাম? সাজ্জাদ। খাওয়া দাওয়াত দেওয়ান লাগে না, এমনি আইসা পড়ে। তারপরে আমাদের আঙ্কেল আছেন, স্বপন আঙ্কেল, কে আমান, ওই যে দাওয়াত ছাড়া ওই যে আরেক ভাগনা আব্দুল্লাহ, এটি দাওয়াত লাগে না, দাওয়াত ছাড়া আইসা পড়ে। কে আমান, টিপু, তারপরে টিপু Morol, নুসরাত জাহান সাদিয়া, আমাদের প্রথম বর্ষের শিক্ষার্থী, আমাদের মামা, যার নাম ভুলবশত বারবার চলে আসছে, হলো ফাহিম, আমাদের হানিফ, সবাই এখানে উপস্থিত আছেন। এখন কিছুক্ষণের ভিতরে আমাদের যে মেইন যে আয়োজন, সেই কেক এখন কাটা হবে। হ্যাঁ, কখন কাটা হবে কেক? এখনই। আচ্ছা, হ্যাঁ, ধরো, ধরো, কাটো।
ধরো,
ফাইস্তা ধরো, সবাই ধরো।
মোম কই, মোম?
Ready?
মোম কো?
One, two,
three. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Ibrahim. Birthday to you, Ibrahim.
একেবারে জাঁকজমক হয়ে গেল। জাঁকজমক।
জন্মদিন পালিত হয়েছে।
আবার তাও পূর্ণিমার সাথে।
পূর্ণিমার চাঁদ আপনাদেরকে দেখাচ্ছি।
নায়িকা পূর্ণিমা নাকি?
এই যে পূর্ণিমার চাঁদের ভিতর অনেক সুন্দর চাঁদ দেখা যাচ্ছে। আর কেউ বইন এখানে কে বয়ে রয়েছে, একজন এখানে বসে রয়েছে। এই যে যারা বাজছিল, সাংবাদিক দুইজন এখানে বাজছিল, রাসেল মোড়ল। হ্যাঁ, কেক শেষ হয়ে যাচ্ছে।
Thank you.
ছোটখাটো কিছু কাজ করি।
ওকে, ছাদের উপরে কিন্তু পরিবেশটা কিন্তু অনেক ভালো হয়েছে না? অনেক সুন্দর।
বাবাকে দিছো?
টাক মারবো। আবার কিন্তু এখানে ভেজালও বাজবো আবার। কি ভেজাল কইতে পারবেন?
বাবারে খালু বাবারে খাওয়াই দিছে।
মানে আপনি মনে করেন
নীতিশ বাবুকে অসংখ্য ধন্যবাদ। কি মামা আমাকে খাওয়াই দিচ্ছে, দাঁড়াও, ইব্রাহিম আমাকে খাওয়াই দিচ্ছে। আমার তো ই নাই, কি বিসমিল্লাহির রহমানির রহিম।
থাক, কিছু সমস্যা নেই।
আটটু আটটু।
আর একটু খাওয়াই দাও।
আমি তোমার সব ভিডিও রেকর্ড করছি।
পুরোটাই খাবাই দাও।
পুরোটা খাওয়াই দাও।
পুরোটা খাবাই দাও।
ছেড়ে দাও, হ্যাঁ।
ঠিক আছে,
ধন্যবাদ সম্মানিত দর্শক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি একটু ভিন্ন স্বাদে সেজেছি।
সাদিয়া,
তোমার খাওয়া ভিডিওটা আমি জুম করে রাখছি।
কেক কাটা কাটা ছোট ছোট করে সবার, মানে সবার জন্য।
হ্যাঁ, সবার কেক কাটো। হ্যাঁ, এই যে আমাদের মেইন বারবিকিউ পার্টি জন্মদিন উপলক্ষে। তারপরে এখানে প্রোটিন আছে আমাদের। এই যে এটা জানি কি সেমাই? নবাবী সেমাই।
ছবি তুলছো না তো তোমরা? রাসেল ভাই,
দিয়ে দাও, দিয়ে দাও, সবারে দিয়ে দাও, আয়োজন দিয়ে দাও।
না, আগে কেক দেখ।
আমাদের বারবিকিউ পার্টি হলো ইব্রাহিমের জন্মদিন উপলক্ষে সাথে।
আগে খাবে।
এই ছোট চামিচ জানিস না, এটা দেখ, সবাই এক চামচ করে খাইতো নেই।
কি হয়েছে রাসেল Morol? রাসেল Morol দিছ? আমাদের বিএনপির নেতা, বিশাল বড় নেতা রাসেল Morol। ফ্রিজ দিয়া দে, ফ্রিজ দিয়া দে, ফ্রিজ দিয়া সবাই। এই যে এখন আমাদের খাবার বিলি করা হচ্ছে, বারবিকিউ, তারপরে এই যে রুটি, শাহী রুটি, শাহী রুটি, এই যে কেক।